হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রোজামণি কি করছে?
এই যে খেলা দেখতেছে, খেলা দেখতেছে,
হুম, পোলাপানে খেলছে তাই দেখছো? হুম
দুলা দিয়ে খেলে, দুলা দিয়ে খেলে।
হুম পোলাপান এখানে খেলছে, সে তাই আমার মেয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখছে।
ঘর একটা ঘরে ছিল না, এখানে খেলতেছে।
হ্যাঁ, এখানে বাচ্চারা খেলছে আর রোজামণি দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন আরবি পড়তে যাবে, পোলাপান খেলছে, সেজন্য ওর দেখে একটু ভালো লাগছে তাই দাঁড়ালো। বাচ্চারা খেলে মাটি দিয়ে। আর আর আমার মেয়ে এখন যায় পড়তে।
এই যে এলো কালারটা আমার সাথে পড়ো, যে এলো তাই যে দৌড়াইতেছে।
ও, ওই ছেলেটা পড়ে তোমার সাথে?
বাংলা
বাংলা পড়ে?
আজকে পড়তে আসে না,
আজকে পড়তে আসে না তাই? হুম, তুমি পড়া শেষ করে একটু ঘুরতে যাবা? হুম, ঘুরতে যেতে চাও? কোথায় যাবা?
পুকুর পাড়ে
পুকুর পাড়ে ঘুরতে যাবা? চলো তাহলে হাঁটি নাকি? তাকাও দিক, তাকাও। হুম,
দেখি
হাঁটো হাঁটো। কি হয়েছে?
দেখতেছি দেখতে
কি বাবু কান্না করে তাই দেখো? হুম, বাবু কান্না করছে?
আবার ওইখানে খেলতেছে।
হুম,
নেক্সট গাও আবারও
হ্যাঁ, কেন?
আবারও খেলে। ওই যে
হুম, চলো। রোজা মনে আরবি শিখতে যাচ্ছে। হুম, পড়ে যাবো না?
এই যে বাবু যাক স্কুলে।
হাঁটো পুকুর পাড়ে। অনি, এখন আমরা পুকুর পাড়ে যাচ্ছি না?
পুকুর পাড়ে একবার বললাম না, আর আর কয়বার বলবো?
আম্মু, আমরা এখন পুকুর পাড়ে যাচ্ছি। কি সুন্দর দেখি।
দেখো গাছটাও দেখো ভালো লাগে।
হুম, গাছটা তো অনেক সুন্দর না? দেখি তোমাকে। মা, এখানে কি বলো তো?
ঘর
হুম,
ঘর বানায়,
যাও এদিকে যাও। এখানে নতুন ঘর করছে। আসো আসো,
বালি দিলাম, বালি খেললাম।
ওদিকে ঘোরো। দেখ আমরা চলে আসছি পুকুর পাড়ের মাঠে না?
হুম, আমরা চলে আসছি। হুম, আইসক্রিম কিনে দিও না।
চলো যাই আইসক্রিমের দিকে।
চলো হাঁটো। পুকুর পাড়ে চলে এসেছি মাঠে না। এখন রোজা মনে হচ্ছে আইসক্রিম খাবে।
ওই যে আইসক্রিম, একটা
আইসক্রিম খাবা মনি? দেখি কি খাচ্ছ?
Ice cream.
Ice cream?
হুম,
কি আইসক্রিম এগুলা?
বরফের আইসক্রিম।